বাংলায় রাষ্ট্রপতি শাসন দাবি, শুনানিতে বিজেপির একাংশকে তুলোধনা করল সুপ্রিম কোর্ট। সোমবার মুর্শিদাবাদে সাম্প্রতিক হিংসার প্রেক্ষিতে পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন জারির আর্জি জানিয়ে দায়ের হওয়া একটি মামলার শুনানিতে গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ করল সুপ্রিম কোর্ট। বিচারপতি বি আর গাভাই এবং বিচারপতি অগাস্টিন জর্জ মাসিহের বেঞ্চ মন্তব্য করে, আপনারা কি চান আমরা রাষ্ট্রপতিকে এই নির্দেশ দিই যে তিনি রাষ্ট্রপতি শাসন জারি করুন? এমনিতেই আমাদের বিরুদ্ধে হস্তক্ষেপের অভিযোগ তোলা হচ্ছে। সুপ্রিম কোর্টের এই মন্তব্য বর্তমান রাজনৈতিক এবং বিচার বিভাগীয় প্রেক্ষাপটে অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ সম্প্রতি বিচার বিভাগের বিরুদ্ধে তাদের এখতিয়ার বহির্ভূত কাজ বা নির্বাহী বিভাগে হস্তক্ষেপের অভিযোগ উঠেছে শাসক দলের একাংশের পক্ষ থেকে। এই বেঞ্চের অন্যতম সদস্য বিচারপতি বি আর গাভাই আগামী মাসেই দেশের প্রধান বিচারপতির দায়িত্ব গ্রহণ করতে চলেছেন। সম্প্রতি সুপ্রিম কোর্ট সংবিধানের 142 অনুচ্ছেদে প্রদত্ত বিশেষ ক্ষমতা প্রয়োগ করে তামিলনাড়ু বিধানসভায় পাশ হওয়া 10টি বিল অনুমোদন করে, যেগুলি দীর্ঘকাল ধরে রাজ্যপালের কাছে বিচারাধীন ছিল। এই রায় আদালত প্রথমবারের মতো নির্দেশ দেয় যে রাজ্যপালের পাঠানো বিলগুলোর বিষয়ে রাষ্ট্রপতিকে 3 মাসের মধ্যে সিদ্ধান্ত নিতে হবে। সুপ্রিম কোর্টের এই রায় নিয়ে শাসক ভারতীয় জনতা পার্টির বিজেপি একাধিক নেতা এবং দেশের উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় তীব্র সমালোচনা করেন। তাঁদের অভিযোগ ছিল, শীর্ষ আদালত তার সাংবিধানিক সীমা অতিক্রম করে নির্বাহী বিভাগের কাজে হস্তক্ষেপ করছে। উপরাষ্ট্রপতি ধনখড় মন্তব্য করেন যে সুপ্রিম কোর্ট যেন সুপার পার্লামেন্ট হয়ে উঠেছে। বিজেপি সাংসদ নিশিকান্ত দুবেও আদালতের কড়া সমালোচনা করে বলেন, প্রধান বিচারপতি সঞ্জীব খান্না দেশের সব গৃহযুদ্ধের জন্য দায়ী। তিনি সামাজিক মাধ্যমে একটি পোস্টে লেখেন, যদি সুপ্রিম কোর্টই আইন তৈরি করতে চায়, তবে সংসদ বন্ধ করে দেওয়া উচিত। এই আবহে মুর্শিদাবাদের হিংসা সংক্রান্ত মামলায় রাষ্ট্রপতি শাসন জারির আবেদনের শুনানিতে সুপ্রিম কোর্টের এই মন্তব্য বিচার ব্যবস্থার অধিকার এবং তার কার্যপরিধি নিয়ে চলমান বিতর্কে নতুন মাত্রা যোগ করল। আদালত যেন প্রকারান্তরে সাম্প্রতিক সমালোচনাগুলির দিকেই ইঙ্গিত করে নিজেদের অবস্থান স্পষ্ট করার চেষ্টা করেছে।